দেখেন সিয়াম ভাইয়া, এইসব কইরেন না প্লিজ। আচ্ছা আপনি আমাকে একটা দিন ভাবতে দেন।
ঠিক আছে, আমাকে কালকে সুন্দর করে জানিয়ে দিয়েন। আমি সুমাইয়াকে ভালোবাসি না, আমি তো ওসব মজা করে বলছিলাম। তাই বলে আপনি ওই সব সত্যি সত্যি ভেবে নেবেন?
ভালোবাসেন কি না বাসেন না এইটা দেখার বিষয় না। বিয়ের প্রস্তাব তো দিছেন ছোট বোনকে, তাইলে বড় বোনকে আবার এইসব কি বলতাছেন?
আমি সুমাইয়াকে ভালোবাসি না, আমি আপনাকেই প্রথম থেকে ভালোবাসি।
এইগুলো আমার দ্বারা সম্ভব না।
আপনি যদি আমাকে ভালো না বাসেন তাহলে আমি আমার জীবন নষ্ট করে ফেলব। আমি নেশা করা শুরু করব। আপনাকে ছাড়া আমি আর জীবনে অন্য কাউকে বিয়ে করব না।
দেখেন সিয়াম ভাইয়া, এইসব কইরেন না প্লিজ। আচ্ছা আপনি আমাকে একটা দিন ভাবতে দেন।
ঠিক আছে, আমাকে কালকে সুন্দর করে জানিয়ে দিয়েন।
দেখা যাক। এর পরের দিন ও মেসেজ দিল, আমি রিপ্লাই দিই না।
ওই কই আপনি কিছু বললেন না যে? ওই ওই দেখেন, আজ কিন্তু আপনার উত্তর দেওয়ার কথা, এমন কইরেন না।
আমি কিছু ভাবতে পারতাছি না কি করব, মনে মনে ভয় কাজ করতেছে। যদি সিয়াম ওর জীবন শেষ করে ফেলে তাহলে আমার দায়ী দিতে হবে। তারপর সে অনেকগুলো মেসেজ দেওয়ার পর রিপ্লাই দিলাম, হ্যাঁ বলেন, কি করেন?
এত কথা বাদ দিয়ে আজকে কি জানার কথা ছিল তাই বলেন আমাকে। আজকে জানানোর কথা ছিল, একদিন তো সময় পার হয়ে গেল, এখনো তো জানালেন না।
দেখেন, আমার পরিবার মানবে না, আর আমিও কোনো ছেলের মনে কষ্ট দিতে চাই না। আর কিছু বলার নাই।
আমি কিন্তু শেষবারের মতো বলছি, আমি আপনাকে অনেক ভালোবাসি। যদি আপনি আমাকে ভালো না বাসেন তাহলে আমি অফলাইন চলে যাব, আপনাদের মাঝে আর আসবো না। আমি নিজেকে কি করি সেটা আমার ব্যাপার, সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না।
আচ্ছা ঠিক আছে, আপনার যা খুশি তাই করেন, কিন্তু আমি আমার বোন সুমাইয়াকে কষ্ট দিতে পারবো না। সুমাইয়া আপনাকে অনেক ভালোবাসে।
কিন্তু আমি তো সুমাইয়াকে ভালোবাসি না। ভালোবাসি না মানে বাসি না। আমি আপনাকে শেষবারের মতো বলছি, আমি আপনাকে অনেক ভালোবাসি।
ঠিক আছে, আমিও আপনাকে ভালোবাসি।
সত্যি?
হুম। আচ্ছা, অনেক রাত হয়েছে, ঘুমাবো। Good night.
আচ্ছা ঠিক আছে, সেম টু you. কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো কি করেন?
কিছু না, তুমি কি করো?
বসে আছি।
ও ভালো।
হুম।
খাবার খাইছো?
হুম। আপনি?
হুম।
ভালো।
তো তোমার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
তো যাই হোক, এইভাবে এক মাস কেটে যায়। তারপর আমার পরিবার এগুলো জেনে যায়, তখন আমাকে অনেক চাপ দিতাছে। তারপর আমি তাকে বলি, ওই কই আপনি? কি হলো?
হুম, বলো।
বাসায় সবকিছু জানাজানি হয়ে গেছে, এখন কি করব কিছুই বুঝতাছি না। অনেক চাপ দিতাছে, মোবাইলও ধরতে দিবে না বলছে। বিয়ের প্রস্তাব আসলে যদি বিয়ে দিয়ে দেয় তখন?
বিয়ে করে নাও।
বিয়ে করব মানে?
হ্যাঁ, বিয়ে করে নাও। আমার জীবনটা না হয় এইভাবেই কাটিয়ে দিব।
সম্পর্ক করার আগে তো বলছেন বাঁচবেন না, সম্পর্ক করার জন্য তো অনেক জোর করছেন, এখন আপনি কিছু জানেন না?
এখন আমি কি করব?
আচ্ছা ঠিক আছে, আমি আমার পরিবারকে রাজি করাইতেছি। এরপর আমি আমার আম্মুকে রাজি করালাম, অনেক কান্নাকাটি করছি, অনেক কিছু করে রাজি করাইছি। তারপর আম্মু ওরে কল দিয়ে বলল যে, সিয়াম, তোমাকে তো আমি এমন ছেলে মনে করছি না, তুমি মেহজাবিনের সাথে সম্পর্কে গেছো, আমি তো জানি তোমরা ভাই বোন হিসেবে কথা বলো, তুমি এত কিছু করছো, আমাকে একবার জানাইলা না? আমাকে জানালে তো আমি মেহজাবিনের সাথে তোমার কোনো যোগাযোগ রাখতাম না। এখন মেহজাবিন কি বলতাছে? তুমি কি রাজি মেহজাবিনকে বিয়ে করার জন্য?
না, আমি রাজি না। সম্পর্ক করছি ঠিক আছে, কিন্তু আমি ওকে বিয়ে করতে পারবো না আন্টি।
তারপর আমার আম্মু আমার দিকে তাকায় চলে গেল। এই সময় মনে হয় আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ছে। ও আমাকে জোর করে রিলেশনে নিয়ে ও এখন নিজেই রাজি না, এত প্রতারণা করলো আমার সাথে, এইভাবে বেমানি না করলেও পারতো আমার সাথে। তারপর আমি আমার নিজেকেই মানিয়ে নিলাম। এখন সুমাইয়ের সাথে ও রিলেশনে আছে, প্রথম থেকে সুমাইয়ের সাথেই রিলেশনে আছে, শুধু শুধু মাঝখান থেকে আমার জীবনটা নষ্ট করলো। আন্টি, সুমাইয়া, সিয়াম এরা তো আমার জীবনটাই নষ্টই করে দিল।
এরকম না করলেও পারতো, তবে আমাকে ঠকিয়ে শান্তি পাবে না। যাই হোক, এখন একা আছি, অনেক হ্যাপি আছি, ওদেরকে ছাড়া অনেক ভালো আছি। সুমাইয়ের সাথে সিয়ামের রিলেশন প্রায় নয় মাস। এই বিষয় নিয়ে আন্টির সাথে সুমাইয়ের সাথে কথা বলি না। যাই হোক, ওরা ভালো থাকুক। কিন্তু আমার আন্টি আমাকে অনেক কথা শোনাইছে। এখন নিজের মেয়ের রিলেশনে ঠিকই আছে, ঘরের বিচার নাই, আবার আমাকে শাসন করে। এইটুকু আমার স্টোরিটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই গল্পটা আগে যখন আপলোড দিছিলাম তখন সিয়াম মেহজাবিনের পূর্ণতা দিছিলাম, ওইটা আমার ভুল ছিল। তো এইটা হইছে আসল কাহিনী, ওদের পূর্ণতা হয় না। ওর আন্টির মেয়ের যে নাম কি জানো, সুমাইয়া, সুমাইয়ার সাথে ওর রিলেশন কন্টিনিউ চলতে থাকে। এটা শেষ কি হয়, ওই সুমাইয়ার বিয়া করে কিনা এটা এখনো গল্পে বলে নাই, বা এখনো মনে হয় চলতে আছে। আর এইখানে যদি গল্পের ভিতর যদি ভুল দেখেন কার ছিল ভুল, কিন্তু এই যে মেহজাবিনেরও ছিল, আর সিয়ামও তো এমনিতেই বাটপার, ওর কথা নাই বলি। কারণ উম, আন্টি আন্টির মেয়ের সাথে কথা বইলা তারপর বিয়ার প্রস্তাব দেয়, সে আবার ওর সাথে রিলেশন করার জন্য এত ইমোশনাল ডায়লগ মারে, এগুলো বুঝে নেওয়া দরকার ছিল যে ছেলেটা বাটপার, সে একটা বাটপারের ফাঁদে পা দিতে আছে, এরকম কিছু একটা জিনিস ভাইবে নেওয়া উচিত ছিল। আর মেয়েটাও আমার যা মনে হয় মেয়েটাও সিয়ামের প্রতি একটু দুর্বল ছিল, এই যে মেহজাবিন। তা না হলে এত কিছুর পরেও একটা সম্পর্কে রাজি হইতো না, যতটুকু আমার ধারণা। যাই হোক, আপনাদের কাছে এই গল্পের মানে গল্পটা দিয়ে কি বুঝলেন, কার কি ভুল, আর এরকম সিচুয়েশনে যদি কেউ পড়েন যে এটা আপনার ফ্রেন্ডের সাথে রিলেশন করার পর আপনার সাথেও রিলেশন করতে চায়, তাহলে বুঝবেন ও বাটপার এক কথায়। বা বড় বোন ছোট বোন কাজিন কাজিনরে ভালো লাগে না আপনার লাগছে, তো মানে হয়েছে কি ভাই, ভালো লাগার কোনো শেষ নাই, সৌন্দর্যের শেষ নাই। তো আপনার ভা- আ- যদি আপনার ছাইরা আর একজনের ধরে সে আপনার সুন্দরী, তাহলে তারা ছাইরা আর একজনেরও ধরতে পারবে তার চাইতেও সুন্দরী। তো এইসব জিনিস খেয়াল রাখবেন, যদি কেউ আপনার চাইতে বেটার পাই আপনার ছাইরা দেয়, তার মনে করবেন লক্ষ্য মানে তার দৌড়ের কোনো শেষ নেই, কারণ সে বেটার পাইতেই থাকবে আর ছাড়তেই থাকবে। বুঝতে পারছেন? তো এইরকম মানুষদের কাছ থেকে দূরে থাকবেন। আর কেমন লাগছে ভিডিওটা জানাইবেন। প্রায় তো কাছাকাছি চলে আসছি এক লাখের। তো কি মানে ভিডিওর এখনো কোনো রকম পরিস্থিতি নিয়ে নেই। তো আপনারা যদি এখনো কোনো কিছু জানার থাকে কমেন্টে বললেন ওই ভিডিওগুলার, তাইলে অবশ্যই রিপ্লাই করবো ইনশাল্লাহ।